তুমি ভেবে দেখো মাটি থেকে এমন সুন্দর মানুষ কেমনে বানায়, তুমি বানায় দেখো এমন হয়, এমন হবে? হ্যাঁ, এই কেউ সাদা কেউ কালো, কি জল বিভিন্ন, কি হাসিটা কি সুন্দর। হ্যাঁ, এক কুশল মানুষ হাসলে, মানুষ না মানে এক বাচ্চা যখন হাসে কেমন লাগে, ছোট বাচ্চা, বাচ্চারে যখন কেউ কোলে নেয় দুনিয়া ভুলে যায়। বাচ্চা হাসলে মনে যেন পৃথিবী হাসে, সব ফুলেরা হাসে। আমার ছোট মেয়ে আছে, আমি তো তাকায় তাকায় দেখি কি সুন্দর হাসে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সারাক্ষণ মনে হয় যেন ফুর্তিতে আছে, কারণ পৃথিবীর কোনো টেনশন কিচ্ছু নাই। ছোট বাচ্চা দুই আড়াই বছর বয়স, দৌড়াইতেছে এই রুম থেকে ওই রুম থেকে, আর কি। আল্লাহ তাআলা বলেন, তোমাদের এই যে আমি সৃষ্টি করলাম, এটা আমার কুদরতের নিদর্শন। ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমার কুদরত, আমার নিদর্শন, আমি তোমাদের প্রত্যেকের শরীরের অংশ থেকে তোমাদের স্ত্রী, তোমাদের বিবি সৃষ্টি করেছি, এটা আমার কুদরতের নিদর্শন। কেমনে বানাই? তোমার দেহের অংশ থেকেই তোমার জন্য আমি স্ত্রী, বিবি বানিয়েছি বানিয়েছি। আল্লাহ তাআলা ওটা বলছে, এটা আমার কুদরতের নিদর্শন। লিতাসকুনু ইলাইহা, হালাল পবিত্র স্ত্রীর মাধ্যমে তোমরা প্রত্যেকেই প্রশান্তি অর্জন করতে পারো। লোনা জলে তৃষ্ণা মেটে না, এটা একটা বুজুর্গদের কথা। অর্থাৎ বঙ্গোপসাগরের উত্তাল ঢেউ, এই পানি যদি কারো ভিতরে ঢোকে, পান করে, সেই পানিতে তৃষ্ণা মিটবে না কোনোদিন। এক ঢেউ, এক সাগর পানি খাইল, কারণ লোনা জলে কি মেটে না, এগুলা লোনা জল না, মানে লবণাক্ত পানি কিনা, কিন্তু পবিত্র পানি, ছোট্ট এক গ্লাস, আধা গ্লাস হালাল পানি, মিষ্টি পানি, এটাতে কি মিশে যায়? তৃষ্ণা মিটে যায়। লোনা জলে তৃষ্ণা মিটে না। ঠিক ভিন নারী, হারাম নারী, যাকে দেখার অনুমতি আমার জন্য নাই, সেই নারী যদি কোনো যুবক, কোনো পুরুষ এক কুঠিও দেখে, সারা রাতও উলঙ্গ ছবি দেখে, সারা দিনও নারী দেখে, তারপরে ওই যে লোনা জল হারাম, এই জন্য এটা তৃষ্ণা মিটাবে না, তৃপ্তি দেবে না। কিন্তু হালাল পবিত্র স্ত্রী একজনই একজন পুরুষের সত্তর বছর নব্বই বছর পার হয়ে আছে।
জিন্দিগি পার হয়ে যায়। একজনকে নিয়েই সে খুশি হয়ে যায়, তৃপ্ত হয়ে যায়। ওটা যে হালাল, হালাল। এক সাগর মদ যদি কেউ পান করে তার তৃষ্ণা নিবারণ হয়, তৃপ্ত হয় না। এক গ্লাস পানিতে তৃষ্ণা নিবারণ। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন এটা আমার কুদরত। এরপরে দেখেন আল্লাহ তাআলা বলতেছেন অমিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান এবং জমিনের সৃষ্টি, এটা আমার কুদরতের নিদর্শন। দেখো এত বড় আসমান কে বানিয়েছে, এই বিস্তীর্ণ জমিন কে বিছাইছেন, দেখো না মানে কত বছর থেকে, হাজার হাজার লক্ষ বছর থেকে এই আসমান মাথার উপরে আছে, অথচ কোনো নড়চড় নাই, ভেঙে পড়ার কোনো নাম নেই। আল্লাহ বলেন এটা আমার আল্লাহর কুদরতের নিদর্শন। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, তোমাদের একই রক্ত মাংসে মাটি দিয়ে গড়া মানুষ, কিন্তু তোমাদের এই যে ভাষা ভিন্ন ভিন্ন, এটা আমার কুদরতের নিদর্শন। এখানে আপনারা বুঝতেন না, আমরা হজে ওমরায় যাই, এইবারও হজে, মানে আমার খুব মজা লাগে এটা দেখলে। আল্লাহর ঘরের চারদিকে মনে করেন পৃথিবীর সত্তর আশি একশো দেশের মুসলমান তাওয়াফ করে ঘুরে। তো এরা যার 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 পরিচিত লগেই তো হাঁটে। আমার লগে আমার লোক যারা গেছে, আমরা আমরা চার পাঁচজন, ওরা চার পাঁচ। এখন দেখা গেল সবাই তো সে তার লোকের সাথে কথা কইতেছে, কি সুন্দর হাসতেছে, কথা কইতেছে, বুঝাইতে আছে, আমি একটা শব্দ বুঝি না। আবার আমাদের কথাটা সে একটা লাইনও কি বোঝে না, বোঝে না। আল্লাহ তাআলা বলেন এই যে ভিন্ন ভিন্ন ভাষা, এটা তো আমার কুদরতের নিদর্শন। একই মানুষ, চোখ, নাক, কান, জবান, জিহ্বা, ঠোঁট, দাঁত সব একরকম, কিন্তু অথচ ভাষাগুলো কি কি ভিন্ন ভিন্ন। এটা আল্লাহর নিদর্শন। ও আলওয়ানিকুম, আল্লাহ বলে এই যে ভিন্ন ভিন্ন রং, কেউ সাদা, কালো, ফর্সা। এই এখানে মাতাফের মধ্যে তওয়াফের জায়গায় দেখা যায়, মনে করেন ডাইন পাশের জন একদম সুন্দর আরবের মানুষ, ওমা এই পাশের এ বেটা লম্বা আফ্রিকান কালো একদম নিগ্রু কুচকুচে কালো, তে বেটার হাঁটে দেন মনে না হাতি, জেন দিয়ে গেছে ক্লিয়ার। আফ্রিকান হাজি যারা বড় বড় বিশাল, এখন সামনে কেউ খেলা দিবে না মেরে দিল।
কোনো সাড়া শব্দ নাই। মাশাআল্লাহ, খুব ইবাদত করে। এই যে কালো যারা না আফ্রিকার, খুব বন্দি, সবচেয়ে বেশি ইবাদত করে, সারাক্ষণ কোরআন পড়ে, কালো একদম, কিন্তু হাসলে মানে দাঁত এগুলো মনে হয় যেন একেবারে স্বর্ণ দিয়া বাঁধাই করা, মানে এত সুন্দর হাসি, হাসলে খুব সুন্দর, চমৎকার। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন এগুলো আমার কুদরতের নিদর্শন। এরকম একুশ নম্বর পারা, তিরিশ নম্বর সূরা, সূরাটার নাম সূরায়ে রোম। এই সূরার তিরিশ একত্রিশ এই দুইটা আয়াত, সূরার নম্বরও তিরিশ, আয়াতের নম্বরও তিরিশ। সূরায়ে রোম, রোম একটা এলাকার নাম, ইতালির রাজধানী এখন যেটাকে বলে। মূলত আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় পৃথিবীতে দুইটা সবচেয়ে বড় সুপার পাওয়ার, পরাশক্তি, ক্ষমতাধর সাম্রাজ্য ছিল। এই একটা হলো রোম সাম্রাজ্য খ্রিস্টানদের, আরেকটা হলো পারস্য সাম্রাজ্য, এটা হলো অগ্নিপূজক কাফেরদের, যারা আগুনের পূজা করত। ছেলেরা তোমরা ওয়ালের মধ্যে হেলান দিয়ে বসো না, এই যে মসজিদের সাইডে হেলান, এই জমিদারের মতো বসো না, এটা মসজিদ, তোমার তামসার জায়গা না। বসে বসে ওয়ালে হেলান দিয়া মোবাইলে ছবি উঠাইতে, সুন্দর করে আদবের সাথে বসো, এটা খামখেয়ালির জায়গা না। আল্লাহর ঘর মসজিদ, এটা পৃথিবীর সবচেয়ে দামি জায়গা, সবচেয়ে সম্মানিত জায়গা। মসজিদের কদর করা কোনো ব্যক্তির অন্তরে তাকওয়ার পরিচয়, এর জন্য খুব গুরুত্বপূর্ণ মসজিদের আদব, ইহতেরাম, মসজিদের কদর। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনায় আশপাশে যেখানেই তিনি গেছেন, দুই দিন, চার দিন, পাঁচ দিন ছিলেন, সব জায়গাতে ওনার প্রথম কাজ ছিল একটা মসজিদ প্রতিষ্ঠা করা। এটা ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ফিকির। মক্কা থেকে আইসা মদিনায় প্রথম কোবা একটা এলাকা, ওইখানে ঢুকছে, তো সেখানে প্রথম মসজিদ বানাইছে, কোবা মসজিদ এখনো আছে। আলহামদুলিল্লাহ, আমরা এইবারও হজ্জের সফরে সেই মসজিদে নামাজ পড়তে গেছি।
মদিনার ভিতরে ঢুকছে, মহল্লার মেইন অঞ্চলে, সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘর, নিজের থাকার জায়গা বানাবার আগে আগে মসজিদ, মসজিদে নববী যেটা, সেই মসজিদটা আগে বানাইছে। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবায়ে কেরাম এবং পরবর্তীতে ইসলামের সর্বযুগে, আজকে সাড়ে চোদ্দশো বছর ধরেই এটা একটা ঐতিহ্য ইসলামের, যে সর্বযুগেই যারা বাদশাহ ছিলেন, খলিফা ছিলেন, বিশিষ্ট ব্যক্তিবর্গ ছিলেন মুসলমানদের মধ্যে, সব যুগেই ওনাদের একটা বড় প্রধান স্বপ্ন ছিল, পরিকল্পনা ছিল একটা মসজিদ। এই জন্য ইসলামের ইতিহাসের অনেক খলিফা বাদশাহ যারা ছিল, মুসলিম খলিফা, ওনাদের বিশেষ একটা স্মৃতিচিহ্ন যে ওনারা মসজিদ গড়ছেন। এই আরব বিশ্বে, মধ্যপ্রাচ্যে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে, যেগুলো বিভিন্ন সময় আমরা ক্যালেন্ডারের মধ্যে দেয়, এগুলো বিভিন্ন বাদশাদের, খলিফাদের হাতের তৈরি, ওনাদের আমল। আমাদের এই ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্য ছিল, মুসলিম সাম্রাজ্য, দীর্ঘদিন সাড়ে পাঁচশো বছরের বেশি। তো এই মোগল সাম্রাজ্যেরও একটা অন্যতম কাজ ছিল বাদশাদের, মোগল সম্রাটদের, মসজিদ গড়ছেন ওনারা অনেক। যেন মসজিদ সবসময় মুসলমানের কাছে প্রিয় ছিল। ধনী গরিব, একেবারে নেতৃস্থানীয় ব্যক্তি, সবাই মসজিদকে আপন মনে করছে। এজন্য মসজিদের ভালোবাসা, মসজিদের প্রতি আন্তরিকতা অনেক বড় দামি বিষয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর দিল মসজিদের সাথে লটকে থাকে, পড়ে থাকে, মসজিদের প্রতি যার একেবারে কলিজার থেকে ভাবনা, মহব্বত, মসজিদেই যেন তার দিল পড়ে থাকে। আমরা যেমন বলি অনেক সময়, কেউ তার মাকে বলল যে মা, ছিলাম যদিও বিদেশে, মনটা পড়েছিল আপনার কাছে। নিজের বিবিকে বলে, ছিলাম যদিও বাইরে, মনটা পড়েছিল তোমার কাছে। এরকম তো দিলটা পড়ে থাকে কোথায়? মসজিদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের নিচে ছায়া দান করবে।
সাত ধরনের ব্যক্তিকে ছায়া দিবেন, তার মধ্যে একটা হলো এরা যারা দিল পড়ে থাকে মসজিদ মসজিদ মসজিদের কদর অনেক বেশি। কোরআন শরীফের সূরা তাওবার মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারীম সরাসরি মসজিদের, নবীর হাতে গড়া মসজিদের প্রশংসা করছে। লা মাসজিদুন উসসিসা আলা তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, এটাই সেই মসজিদ আমার বন্ধুর হাতের বানানো, যেটা প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহ ভীরুতার ভিত্তিতে। এই মসজিদের কদর করা যায়। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তারাই মসজিদ আবাদ করে যারা আল্লাহ এবং আখিরাতের প্রতি ঈমান রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হিসেব করে বছর শেষে যাকাত দেয়, এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না। আল্লাহ তাআলা বলেন, ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন, আমি আল্লাহ তাআলা তাদেরকেই হেদায়েত প্রাপ্তদের অন্তর্ভুক্ত করি। তাই এই জন্য মসজিদের প্রতি সবসময় আন্তরিকতা থাকা চাই, সব সময়। কোরআন সুন্নাহর মধ্যে অনেক আপনার সুন্দর সুন্দর কথা মসজিদের গুরুত্বের প্রতি আছে। মুফতি শফি রহমতুল্লাহর একটা বই আছে, কিতাব আদাবুল মাসাজিদ, মসজিদের আদব সমূহ, বাংলা আছে, কিনে দিব, মসজিদের জন্য কিনে দিব, ছোট্ট বই, কেমন খুঁজে নিবা, এর নামে এটা, বাংলাও এটা নাম আদাবুল মাসাজিদ। কিনে তালিম করতে দিবেন মাসে, একটু একটু করে শোনাবেন কখনো কখনো, এক লাইন দুই লাইন। তাহলে মুসল্লিরা মসজিদের আদব শিখবে। জুমার দিনে কোনো এক ফাঁকে ওই কিতাব থেকে একটু তালিম করে শুনাই, ফায়দা হবে। মুসলমানের ছেলে ভুল হবেই, সেটা কোনো দোষের কিছু নেই, শুধরায় দেওয়া উচিত, উচিত না বলে? আমি বললাম এখন তো ছেলেরা হেলাম ছেড়ে দিচ্ছে, এতে কি ক্ষতি কি হয়েছে এদের? কিন্তু লাভ হয়েছে, লাভ হয়েছে কি না? আমাদের সমাজের একটা বড় মানসিকতা এখন, কেউ কাউকে কিছু শুধরাইতে চায়, ছেলে নষ্ট হয়ে যাইতেছে, বাপে মাতেও না, মায় মাতেও না, কেউ কিচ্ছু। বুড়া মানুষ তো একেবারে অসৎ, বুড়া মানুষ যারা হেরা দেয় এই যে বইয়া রয়েছে, কেন বসে রয়েছে, কি করে হেতারা উত্তর। অধিকাংশ রাগ হওয়ার কিছু না, এটাই বেশিরভাগ মুরব্বীদের বর্তমান আখ, বসে বসে চা খায়, বন খায়, কেউ বিড়ি খায়, টেলিভিশন চায়, চা দোয়ানে গপ মারে। এই এই কাম। এমনি আলগা কোনো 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 ফিকির বলতে জান চলে না, শরীর চলে না, লড়ে না, হ্যাঁ, এই এক ধরনের নির্জীব নিষ্ক্রিয় মানে অসল। এই কিন্তু আল্লাহর রহমতে খানা তিন বেলা ঠিক আছে, মাশাআল্লাহ। খানা খানা তিন বেলা ছাড়াও আপেল, মালটা, আপনি বুট মুড়ি, পেঁয়াজু, আলুর চপ, চা, বিস্কুট, চানাচুর যেটা দেন আল্লাহর রহমতে অল্প অল্প করে হলেও খাই, বুঝেন নাই? খানা মাশাআল্লাহ বন্ধ নাই না, এইখানে কোনো অসুবিধা নেই। আর যদি বলেন যে নব্বই বছর হইয়া গেছে, কানে কানে শুধু যদি যায় কিন্তু জমি বেশি দুই শত কিনবেন, হ্যাঁ কিনবো কিনবো, একেবারে হাসপাতালের আইসিইউতে যদি থাকে ওইখানেও যদি আপনি কানে কানে গিয়ে বলেন যে যেটা বাড়ির লগে দিয়ে ফুবি দিয়া দুই শতক ছেড়ে দিব, লইবেন নি, যেটা সুস্থ হয়ে যাবে দেখবেন একদম। হ্যাঁ রে মানে লমুনি মানে খামখেয়ালি আসলে চাচা, এটা উচিত না, একটু একটু করে বলা উচিত, অল্প অল্প করে বলা উচিত। ছেলেদেরকে না শুধরাইলে কে শুধরাবে? নিজের সন্তান, নিজের নাতি, নিজের নাতনি, এদেরকে শুধরাই দেবে কে বলেন? একটা বাচ্চা, তাকে মানুষ, মহিলারা ছোট্টবেলায় প্রথম নিজে ধীরে ধীরে তারে পেশাব করে বাথরুমে পেশাব করা, পেশাব পায়খানার পরে পানি ব্যবহার করা, আস্তে আস্তে অভ্যস্ত করায়, শিখায়, দুইবার তিনবার ধমকায়, ফিডা দেয়, এমনি এমনি এক সময় বাচ্চাটা অভ্যস্ত হয়ে যায়। তাহলে যে কোনো কিছুই মানুষ শিখাইতে হয়, বলতে হয় না। আমাদের হালাত হলো ছেলেকে ছেলের হাতে ছেড়ে দিচ্ছে, ওই ওর মতো নিজে নিজে বড় হইতেছে, নিজে নিজে অনাদরে অযত্নে অবহেলা, কারো তদারকি নেই। বারো বছরের ছেলে, তার চুলও শয়তানের মতো। অর্থাৎ এই পোলাটার লোকও কি তার বাপ পারে না? একটা সোজা যুক্তি দেখাও না, বলে বারো বছরের একটা ফোলা, তার চুলও আপনার কাফের বেঈমান মুশরিক, কোনো ফুটবল খেলোয়াড় ক্রিকেট খেলোয়াড়ের মতো অথবা কোনো শয়তানের মতো। তো আপনি কি তার লোকও পারেন না? আপনি কি ব্যাট হইতে, এটা কোনো কথা হইল মেয়ে? তার মা কি এই বাচ্চাটার লোকও কুলাইতারে না? হেতু তো বলে আচ্ছা তাকে আঠারো বছর হইতে গারফাক দেয়, তো এই এর সমস্যা কি?
দশ বছরের ছেলেটার কি সমস্যা বলেন? টু থ্রিতে পড়ে, এই তো ফ্যাশনেবল। আপনি দশ বছরের বাচ্চাটা সারাদিন বসে বসে মোবাইল টিপে, আপনি তারও শুধরাইতে পারেন না, তো আপনি এত এরম আকামলা হইলে মানুষ তারে দিয়ে হবে কেন? দশ বারো বছরের বাচ্চাটাও নষ্ট হয়ে যেতেছে, এরপরেও মাতেন। আশ্চর্য, মানে কি বুঝ কি বিবেক। মহিলাদের বুঝে কি, পুরুষদের বুঝ। ঘন্টার পর ঘন্টা বাচ্চার হাতে বড় মোবাইল দিয়া নিজে রান্না বান্না, সাজগোজ, বুড়াগাড়ি, কথাবার্তা, ওই লগের হে ঘরের বেডির লগে, চাচির লগে, ভাবির লগে গপ মারতে আছে, কথা বলতে আছে। বাচ্চা বসে বসে মোবাইলে ছবি দেখতেছে, গেমস খেলতেছে, নাটক দেখতেছে, কার্টুন দেখতেছে। আহা, আপন সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, আপনি বসে বসে পাশের ঘরে ওই ঘরের ভাবির লগে এই যে গল্প শুরু করছে, কি গল্প, ফালতু কথা, এই কাপড়, শাড়ি, গহনা, থ্রি পিস, ইতানের কাহিনী আর কি, কেমনে কিনছে, কেমনে আনছে, আজে বাজে কথা। এক হাজার কথা শুনলেও দেখবেন কোনো দরকারি কোনো কথা কিচ্ছু নেই। এই জন্য বললাম আসলে শুধরাইতে হয়, এটা উচিত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির আমল ছিল এটা, এত আদর করতেন নবী, এত দয়ার, এত মায়া, কিন্তু তবুও তিনি শুধরাইতেন। হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ছিল নাতি, কিন্তু ওদের যেই কোনো বিষয় নবীজি শুধরায় দিছে, সংশোধন করে দিছে। অথচ হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে কাঁধের উপরে তুলে নবীজি ঘোড়ার মতো নবীজি তাকে চড়াইছেন, অর্থাৎ এত আদর করছেন, চুমা দিছেন, তাকে কোলে বসাইয়া নবীজি মসজিদের মিম্বারে বসে খুতবা দিছেন, কথা বলছেন। এই জন্য বললাম আদর তো ঠিক আছে, অবশ্যই আদর চাই, কিন্তু সংশোধনও দরকার, শুধরানো দরকার। বাচ্চা মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যায়, এটা একটা ফালতু কথা, শয়তানি কথা। আস্তে আস্তে ঠিক হয় কেমনে? আবার হে কারে দিয়ে ঠিক হবো, কে ঠিক করবে? এটা কোনো কথা হইল? অধিকাংশ অভিভাবকদের কথা কি, বাচ্চা মানুষ আস্তে আস্তে কি হয়ে যাবে, আস্তে আস্তে তারে কোন ইবলিসই ঠিক করবে? তার আপনার মতো বাপে ঠিক করলেন না, তো তারে বুঝি তার সামান্য বন্ধু বান্ধব তারা নি তারে ঠিক করে দেবে।